আসসালামু আলাইকুম। আজকের সোনার দাম ১৬ অক্টোবর ২০২৫। বর্তমানে স্বর্ণের দাম এত বেড়েছে যে মানুষ মনে হয় কাঁচা তরকারি না কিনে স্বর্ণ কিনে স্বর্ণ দিয়ে ভাত খায়, এমন অবস্থা হয়েছে। ঠিক আছে? তো বিশ্ববাজারে যদি বাড়ে ২ টাকা, বাংলাদেশে বাড়ে ৫০ টাকা, এই অবস্থা আমাদের দেশের। তো সাধারণ মানুষ কিভাবে স্বর্ণ পরবে? সাধারণ গরিব মধ্যবিত্তরা যদি বিয়ে শাদী হয় তারা কি কনেকে কি স্বর্ণ দিতে পারবে কি পারবে না? না শুধু ধনীদের জন্যই স্বর্ণের ব্যবসা? জানতে চাই, সবাই কমেন্ট করবেন। ঠিক আছে? ১৮ ক্যারেটের দামও এত চলে আসতেছে, আর ২১ ক্যারেট এইরকম দাম। সবাই দেখবেন এই লিঙ্কে ঢুকে প্রতিদিন স্বর্ণের দাম দেখবেন, এই অবস্থা। তো আমরা চাই যে স্বর্ণের দাম আরও কমুক, সবাই যেন একটু হলেও স্বর্ণ ব্যবহার করতে পারে। সবারই মনের ইচ্ছা, আর মেয়েদের অবশ্যই, মহিলাদের অবশ্যই স্বর্ণ পরার খুবই ইচ্ছা, আকাঙ্ক্ষা, শখ। চাই স্বর্ণের দাম একটু কমুক, সবাই যেন স্বর্ণ গহনা পরতে পারে, মনের আশা পূর্ণ হয়। তো আমারও একটু স্বর্ণ কেনার ইচ্ছা ছিল, এই জন্য আমি এই ভিডিওতে এই ঘটনাটা পড়লাম এবং দেখলাম এবং জানালাম। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।